মাত্র একটা মুহূর্তই যথেষ্ট পুরো পৃথিবীকে কাঁপিয়ে তোলার জন্য। আজ আপনি দেখতে চলেছেন সেই ভয়ঙ্কর বাস্তবতা, যেখানে প্রকৃতি নিজেই বদলে গেছে ধ্বংসের দেবীতে। গর্জন, বিস্ফোরণ আর পানির স্রোতে হারিয়ে গেছে কত প্রাণ, কত ঘরবাড়ি, এবং এই সমস্ত কিছুকে ধরে রেখেছে মাত্র একটা ক্যামেরা। প্রস্তুত তো আপনি? তো চলুন শুরু করি। দুই হাজার তেইশ সালের ভারতের ভয়াবহ বন্যায় ঘরবাড়ি, দোকান ও মালামাল ভেসে যায়, যেন একে একে সবকিছুই পানির নিচে হারিয়ে যাচ্ছে। চারপাশে মানুষের চিৎকার আর নিরাপদ আশ্রয়ের খুঁজে ছুটে চলার দৃশ্য হৃদয় ছুঁয়ে যায়।
लोग तो नहीं है उसमें, लोग तो नहीं थे ऊपर यार।
একটি শক্তিশালী ভূমিকম্পনে এই ভবন দেখতে দেখতেই ধীরে ধীরে নিচে নেমে আসে, অর্থাৎ ধসে যায়। আগ্নেয়গিরির সংস্পর্শে যা আসবে সব গলে যেতে বাধ্য হবে। ভিডিওতে দেখা যায় একটি ঘর মোমবাতির মতো ধীরে ধীরে গলে যাচ্ছে। এই ঘটনা ঘটেছিল স্পেনে এবং দিনের আলোয় হওয়ায় সবাই নিরাপদে ছিল। তবে এটি যদি রাতে ঘটত তাহলে পরিস্থিতি আরও জটিল হতে পারত। একটি সেতুতে গাড়িগুলো আটকে আছে এবং অপরদিকে বন্যার পানির প্রবল স্রোত ধেয়ে আসছে। মানুষ হতবাক হয়ে তাকিয়েছিলেন, কেউ কেউ ভিডিও করছিলেন, কারণ সময়ের সামনে তারা একেবারেই অসহায় ছিলেন। একটি নদীর প্রবল স্রোতে একটি সেতু ভেঙে পড়ে, যেখানে সাধারণ মানুষের জন্য এটি একটি চ্যালেঞ্জ। ঠিকাদারদের জন্য তৈরি হয় নতুন একটি কাজের সুযোগ। এটাই বাস্তবতার এক চিত্র। একটি দৃশ্যে দেখা যায় বাতাসের জুড়ে বিশাল একটি গাছ শিকড় সহ উপড়ে যাচ্ছে। এটি প্রমাণ করে প্রকৃতি যখন নিজের রূপ বদলায় তখন কোনোভাবেই থামানো যায় না। একটি ঘর কাঁপতে থাকে, আশেপাশের প্রাণীরা বিভ্রান্ত হয়, তবে তারা জানে না এটি আসলে একটি ভূমিকম্পের কারণে হচ্ছে।
বন্ধুরা, একবার ভেবে দেখুন, আপনি যদি গাড়ি নিয়ে সিগন্যালে দাঁড়িয়ে থাকেন আর ঠিক তখনই ভূমিকম্প শুরু হয়, তাহলে আপনি কি করতেন? এই প্রশ্নের উত্তর সবারই অজানা।